আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত সুধী, রাতে ঘুমানোর পূর্বে যদি এই ছোট তিনটি আমল করতে পারেন আর আল্লাহ তাআলা যদি চান, তাহলে আপনার কপাল খুলে যাবে এবং আপনার সংসারে উন্নতি হবে আর সংসার থেকে অভাব অনাটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এছাড়াও আপনি যদি রাতে ঘুমানোর আগে এই ছোট তিনটি আমল করতে পারেন, তাহলে আপনার সমস্ত বিপদ আপদ কেটে যাবে। মহান আল্লাহ তাআলা এই আমলের বিনিময়ে আপনাকে ফেরেশতাদের মাধ্যমে সব রকমের বালা মুসিবত থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। যদি আপনি ইয়াকিনের সহিত এই আমল করতে পারেন, তাহলে মহান আল্লাহ তাআলা এই আমলের বিনিময়ে আপনাকে রাস্তাঘাটের সকল ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। বাসা বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে যাওয়ার আশঙ্কা থাকলে ঘুমানোর পূর্বে এই আমল তিনটি করে ঘুমালে আপনার বাজারে হাজার হাজার কোটি টাকার ব্যবসা এবং বাড়ির কেউ কোনো ক্ষতি করতে পারবে না। অতএব অবশ্যই এই আমল তিনটি করে ঘুমাবেন। এতে আর আপনার বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান সকল রকমের বিপদ আপদ থেকে রক্ষা পাবে ইনশাআল্লাহ। এই ছোট তিনটি আমল করতে পারলে আপনার সম্পদে মহান আল্লাহ তাআলা বরকত দিবেন এবং আপনার সন্তানাদিতে বরকত হবে, আপনার ঘরে বরকত হবে। অতএব ঘুমানোর পূর্বে এই তিনটি আমল অবশ্যই করবেন। এখন থেকে মানসিকভাবে সবাই তৈরি হয়ে যান, মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নিন যে আমি রাতে ঘুমাবো, এই তিনটি আমল না করে আমি ঘুমাবো না, এই তিনটি আমল করে তারপরেই ঘুমাবো। সম্মানিত সুধী, এই তিনটি আমলের সর্বপ্রথম যে আমলটির কথা আমি আপনাদের বলবো সেটি হলো দুরূদ শরীফের আমল। আপনি রাতে ঘুমানোর আগে যদি একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর 10টি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও দুরূদ শরীফ পাঠ করবেন এবং আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও দুরূদ শরীফ পাঠ করবেন। একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা আপনার উপরে 10 বার রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এই 10টি রহমত আপনাকে সকল প্রকার বিপদ আপদ থেকে বাঁচাবে। শুধু তাই নয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যদি কোনো ব্যক্তি একবার দুরূদ পড়ে আমার উপরে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির 10টি গুনাহ ক্ষমা করে দেন। অতএব আপনার আমলনামা থেকে আল্লাহ তাআলা 10টি গুনাহ সরিয়ে দিবেন যদি আপনি দুরূদ শরীফ পড়েন। শুধু এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ নয়, আপনি একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা আপনার আমলনামায় 10টি নেকি লিখে দিবেন। শুধু তাই নয় প্রিয় সুধী, আপনি যখন দুরূদ শরীফ পড়বেন সাথে সাথে আল্লাহর ফেরেশতারা আপনার মা ও বাবার নাম সহ পূর্ণ ঠিকানা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছে দিবেন এবং বলবেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার অমুক উম্মত অমুক জায়গা থেকে আপনার উপরে দরুদ পাঠ করেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ খবর শুনে অত্যন্ত খুশি হবেন এবং তিনি আমাদের জন্য বা যে দুরূদ শরীফ পাঠ করবে তার জন্য রুহানি দোয়া করতে থাকবেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমাদের মধ্যে অনেকে আছেন যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ শরীফ পড়তে পারি না। তবে শুনুন, দরুদের মধ্যে সবচেয়ে উত্তম দরুদ হল দরুদে ইব্রাহিম, যা আমরা নামাজে পড়ে থাকি। তবে এটি একটু বড়। আপনি যদি দরুদে ইব্রাহিম পড়তে না পারেন তাহলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটুকু পড়লেও দরুদ আদায় হয়ে যাবে। সম্মানিত সুধী, তিনটি আমলের মধ্যে দুরূদ শরীফ হল প্রথম আমল। অতএব আমরা প্রতিদিন ঘুমানোর পূর্বে একবার করে হলেও দরুদ পড়ব, যদিও সেটা দুরুদে ইব্রাহিম হওয়া ভালো, না পারলে ছোট দরুদটি পড়ে নেবেন। তাহলে চলুন এবার দ্বিতীয় আমলের কথা বলি। প্রিয় দর্শক, দ্বিতীয় আমলটি খুবই সহজ এবং আমাদের সকলেরই তা মুখস্থ আছে। তা হল সূরাতুল ইখলাস বা কুল হু আল্লাহু আহাদ এই সূরাটি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস পাঠ করে সে যেন পবিত্র কোরআন এক খতম পাঠ করার সওয়াব পায়। আলহামদুলিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাহাবারা, তোমরা কি চাও না রাতে ঘুমানোর পূর্বে এক খতম কোরআন পড়ার সওয়াব তোমাদের আমলনামায় জমা হোক? সাহাবাগণ আশ্চর্য হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, এটা তো অনেক কঠিন কাজ, কিভাবে আমরা এত বড় কঠিন কাজ সম্পাদন করব? এতে তো সারা রাত শেষ হয়ে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, শুধুমাত্র সূরাতুল ইখলাস বা কুল হুয়াল্লাহু আহাদ সূরা একবার পড়ো তাহলে 10 পারা, এবং দুইবার পড়ো তাহলে 20 পারা, আর তিনবার পড়ে নাও তাহলে সম্পূর্ণ কোরআন এক খতম করার সওয়াব আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যদি ঘুমানোর আগে এই দ্বিতীয় আমলটি করেন তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনে বরকত দান করবেন, হায়াতে বরকত দান করবেন এবং রিজিকে বরকত দান করবেন, আর আপনার সম্পদেও আল্লাহ তাআলা বরকত দান করবেন ইনশাআল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবা প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আমার ঘরের মধ্যে খাবার নেই, আমার চলতে অনেক কষ্ট হচ্ছে, আমার অর্থনৈতিক সংকট দেখা দিচ্ছে, আমি কি আমল করব, কিভাবে চলব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই সাহাবীকে শিক্ষা দিলেন, ও আমার সাহাবা, তুমি শোনো, তুমি প্রতিদিন ঘুমানোর আগে তিনবার সূরা ইখলাস পাঠ করো, তাহলে আল্লাহ তাআলা তোমার ধন সম্পদের মধ্যে বরকত দিবেন এবং রিজিক বাড়িয়ে দিবেন, তোমার কোনো কষ্ট থাকবে না। আমরা যারা সূরা ইখলাস পারি তারা বলি আলহামদুলিল্লাহ, আর যারা না পারেন তারা দেখে দেখে কষ্ট করে হলেও শিখে নেবেন এই ছোট্ট সূরাটি। আমি আপনাদের বাংলায় এর উচ্চারণ সহ বলে দিচ্ছি। এর উচ্চারণ হল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে সকল amol শিখে নেবেন। প্রিয় সুধী, তৃতীয় নম্বরে যে আমলটির কথা আমি আপনাদেরকে এখন বলবো সেটি হলো আয়াতুল কুরসি। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি হলো সূরা বাকারার 255 নং আয়াত। এই আয়াতুল কুরসি হলো পবিত্র কোরআন মাজিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অন্যতম একটি আয়াত। যদি আপনি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনার সমস্ত সম্পদ হেফাজত করবেন এবং আপনাকেও সকল রকমের বালা মুসিবত থেকে হেফাজত করবেন। সমস্ত সম্পদের মধ্যে কেউ হাতও লাগাতে পারবে না। প্রিয় দর্শক, এজন্য আমরা ঘুমানোর পূর্বে অন্তত একবার হলেও আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবো ইনশাআল্লাহ। এতে করে আমাদের সমস্ত সম্পদ নিরাপদ থাকবে। এছাড়াও যখন কোনো ধরনের বিপদ আপদ আপনার উপরে আসবে, সাথে সাথে আয়াতুল কুরসি পাঠ করুন ইনশাআল্লাহ। এই আয়াতুল কুরসির উছিলায় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সকল ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, অনেকেই আছে আয়াতুল কুরসি পারেন না, তাদের সুবিধার্থে আমি বাংলা উচ্চারণ সহ আয়াতুল কুরসি বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, আপনারা এখান থেকে মুখস্থ করে নেবেন। আর যারা আমরা পারি আয়াতুল কুরসিটি, তারা সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ঘুমানোর আগের তিনটি amol আমি আপনাদের আবারও একবার বলে দিচ্ছি। এক নম্বরে দুরূদ শরীফ কমপক্ষে একবার পাঠ করা, সবচেয়ে উত্তম দুরূদ হলো দুরূদ ইব্রাহিম। আর দুই নম্বরে সূরা ইখলাস তিনবার পাঠ করা। আর তিন নম্বরে হলো আয়াতুল কুরসি একবার পাঠ করা। সম্মানিত সুধী, আজকের আলোচনা এখনই শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে অন্যকে জানাতে শেয়ার করে দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন। আল্লাহ হাফেজ।